জবানটা খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। ও বান্দা, তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, এই মুহূর্তে আমার কাছে মৃত্যু আসতে পারে কি পারে না? আজকে ফেসবুকের পাতায় দেখলাম গলার মধ্যে একটা রশি, পায়ের মধ্যে রশি বেঁধে পানির মধ্যে ফেলে দিয়েছে, আর মানুষটা মৃত্যুবরণ করে পানির মধ্যে পড়ে আছে। পাশবিক নির্যাতন, এইভাবে মানুষটাকে মেরে ফেলেছে। কিন্তু মনে রাখবেন, তার মরণটা এভাবেই লিখে রেখেছেন কে? যা কিছু করেন না করেন, মানুষকে হত্যা করবেন না। মানুষকে হত্যা করলে কিন্তু এটা জঘন্য অপরাধ। একটা মানুষকে হত্যা করা মানে হলো জগতের সকল মানুষকে হত্যা করার নামান্তর। এই জন্য খবরদার, তুচ্ছ ঘটনা কেন্দ্র করে মানুষকে মারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে যদি আমাকে মৃত্যু লিখে রাখেন, সেলিম ভাই একটা ফোন দেবে ওই অ্যাম্বুলেন্সকে, অ্যাম্বুলেন্স দিয়ে আমার লাশটাকে গাড়ির মধ্যে তুলবে। তখন আর বলবে না তাহির সাহেবকে গাড়িতে তুল। সেলিম ভাইও বলবেন, সবাই বলবে না না না, লাশটার গাড়িতে তুলো। বাড়িতে নেওয়ার পরে বলবে লাশটার গাড়ি থেকে নামাও। নেওয়ার পরে বলবে লাশটাকে মাটিতে শোয়াও, লাশের পানি গরম করো, লাশের খাট মসজিদ থেকে আনো, লাশের জানাজার নামাজ কয়টা হবে ঘোষণা করো। আবার আমাকে লাশে কান্দে করে মাঠের মধ্যে নিবে। ইমাম সাহেব মাইক দিয়ে বলবে মরহুমের লাশ এসেছে। চোখের পলকে সেলিম ভাইয়ের পদবি মুছে যাবে, চোখের পলকে তাহির সাহেবের বক্তাগিরি মুছে যাবে। ঘরেও বলবে আমাকে লাশ, বাড়িতেও বলবে আমাকে লাশ, জানাজার মাঠও বলবে আমাকে লাশ, নামানোর সময় বলবে লাশ নামাইবার জন্য দুইজন নামবে, লাশ লাশ। এই জন্য লা তামশি ফিল আরদি মারাহা, খবরদার জমিনের মধ্যে অহংকার করে চলা যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকারীকে পছন্দ করে না। আমাকে বিষয় দিয়েছেন কবরের আযাব। আর কিছুক্ষণ হয়তো আলোচনার সুযোগ পাবো, কিন্তু আমি ক্লিয়ার করে দিয়ে যাব। আপনারা জবান খুলে বলতে হবে, আওয়াজ করে বলতে হবে। হয়তো একটু বিরক্ত করতেছি, বারবার কথা বলে আলোচনার মধ্যে শুধুমাত্র চিৎকার পারাইতেছি, এটা আমার লাভ নয়, এটা আপনাদের লাভ। যখন আপনি আল্লাহকে ডাক দিবেন, আল্লাহ খুশি হবে, আপনার লাভ। কথা বলেন ঠিক কিনা বলেন? যখন আপনি সুবহানাল্লাহ বলবেন, আল্লাহ খুশি হবে, আপনারই লাভ। এই জন্য মুখ তালা দিয়ে রাখবেন না।
আমরা এখানে যারা এসেছি সবার জবানটা খুলে বলেন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো? তোমরা ছিলে মুর্দা, তোমাদেরকে জীবন দিয়েছি আমি আল্লাহ। আমি ছিলাম শুধুমাত্র এক ফোঁটা পানি, পানিটারে রক্তের ফোঁটা বানাইছেন আমার আল্লাহ। এই রক্তের ফোঁটাটারে গোশতের টুকরা বানাইছে আমার আল্লাহ। গোশতের ভিতরে রড দিয়া, মানে হাড্ডি দিয়া শক্তিশালী করেছেন আমার আল্লাহ, এবং রগের ভিতরে রক্ত ঢুকাই দিয়েছেন আমার আল্লাহ। ওয়া ওয়া বলে চিৎকার দেওয়ার ক্ষমতা দিছে আমার আল্লাহ। দুনিয়ার মধ্যে আসার সময় মুট করে আসছি, যাওয়ার সময় হাতগুলো খালি করে যাব, গায়ের মধ্যে একটা ড্রেস লাগাবো সাদা, কিন্তু এই ড্রেসের মধ্যে কোনো পকেট নাই। বোঝা গেল আইসি খালি, যাইবো খালি, একটা ঘরে যাব। জবানটা খুলে বলুন, সেই ঘরের নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করব? তোমরা কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করবা? তোমরা ছিলে মুর্দা। ও বান্দা, আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বোঝা গেল রবকে অস্বীকার করার কোনো সুযোগ। আল্লাহ বলে তুমি ছিলে মুর্দা। সুবহানাল্লাহ কোন কেন? মুর্দা বডির ভিতরে জীবন দান করেছেন কে? জীবন দেওয়ার পরে আমি তাহেরী হুজুর বক্তা হয়ে গেলাম, আরেকজন এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, কেউ টিনের ঘরের মালিক হলো, কেউ মাটির ঘরের মালিক হলো, কেউ বিল্ডিং ঘরের মালিক হলো। আল্লাহ বলতেছেন, তোমরা যে যেই মালিকানা হও না কেন, সব মালিকানা আমি আল্লাহ একটা থাবা দিয়ে বন্ধ করে দিব। ওই থাবার নামটা হলো সুম্মা ইউমীতুকুম, ওই থাবার নাম হলো মৃত্যু। মৃত্যু ছোঁয়ার সাথে সাথে চেয়ারম্যানগিরির মালিকানা শেষ, ব্যাংকের টাকার মালিকানা শেষ, এমপিগিরি শেষ, মন্ত্রীগিরি শেষ, বক্তাগিরি শেষ। একটা থাবা দিয়ে আমি আল্লাহ সব স্তব্ধ করে দিব। যখন আমি আল্লাহ স্তব্ধ করে দিব, সেদিন থেকে তোমার আর আমল করার সুযোগ থাকবে না, সেদিন থেকে তোমার কথা বলার সুযোগ থাকবে না, তোমার সব আমলের দরজা আমি আল্লাহ বন্ধ করে দিব। আল্লাহর হাবিব বলেন, তিনটা আমল কবরের ভিতরে কন্টিনিউ ফ্লেক্সি হবে। সুবহানাল্লাহ।
মারা যাওয়ার পরেও আপনার কবরের মধ্যে সেই আমলগুলো ফ্লেক্সি হবে। 1 নম্বর হলো, যদি আপনি জনগণের কল্যাণে সদকায়ে জারিয়া করে যান। 2 নম্বর, এমন এলেম আপনি প্রচার করে দিয়ে গেলেন যে এই এলেমটা যতদিন চলবে উপকারী এলেম, সেই চলমান এলেমের সওয়াবটুকু আপনি কবরে যেতে থাকবে। 3 নম্বর হলো নেক সন্তান। যদি আপনি সন্তান দুনিয়ার মধ্যে রেখে যান, এই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দার ওই ছোট ওই আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটা কবরের মধ্যে যাবে। কিন্তু এমন জীবন আপনি করিবেন গঠন, মরণে হাসিবেন আপনি, কাঁদিবে ভুবন। এই জন্য যুবক, দুনিয়ায় থেকে আমার রবকে চেনা লাগবে। আল্লাহর হাবিব বলেন, মানুষ মারা যাবে, রুহুটার সার্জারি হবে, এই রুহুটা
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।